বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কেমন থাকবে আবহাওয়া, কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আন্দামান সাগরে নতুন করে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার জেরে উত্তাল থাকবে সমুদ্র। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন এলাকায় কড়া সতর্কতা জারি হয়েছে। তবে এই ঘূর্ণাবর্তের কোনো প্রভাব এই রাজ্যে পড়বে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যে আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রাজ্য থেকে বর্ষা ইতিমধ্যে বিদায় নিয়েছে। এ কদিন দক্ষিণা বাতাস, পশ্চিমী হাওয়ার সংস্পর্শে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে দু একটি জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও আজ থেকে আর ভিজবে না কোনো জেলা। আপাতত শুক্রবার পর্যন্ত রাজ্যে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। আজ থেকে শুক্রবার অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ ভাইফোঁটায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আজ থেকে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে। তবে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে 25শে অক্টোবর থেকে। শনিবার উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার একই রকম থাকতে পারে পরিস্থিতি। আজ একাধিক জেলায় আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। বেলা বাড়তে মেঘ কেটে দিয়ে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। এদিকে আজ বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের আশঙ্কা থাকছে। বৃহস্পতিবার সেই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর জেরে পরিস্থিতি কতটা বদলায় তা পরবর্তী আপডেট পেলে যুক্ত করা হবে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং সহ এবং জলপাইগুড়ি, এছাড়া কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, দুই দিনাজপুরে কোথাও বৃষ্টি হবে না আপাতত। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, দুই দিনাজপুরে কোথাও বৃষ্টি হবে না আপাতত। ভাইফোঁটা পর্যন্ত কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ কম থাকায় হালকা ঠান্ডা ফিল হবে। আপাতত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে বঙ্গে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।